সুদূর উত্তরপ্রদেশ থেকে মুঘল আমলে ঘোড়া ছুটিয়ে bankura র মালিয়াড়ায় আসেন এক জায়গিরদার। শুরু করেন এখানে তার রাজপাট। স্থাপিত হয় মালিয়াড়ার রাজবাড়ি। আজ চলেছি সেই রাজবাড়ি দেখতে ও তার ইতিহাস জানতে। So once again welcome back to our channel the family gather. আমরা চলেছি দুর্গাপুরের সিটি সেন্টার থেকে। এখান থেকে maliara rajbari প্রায় 23 কিলোমিটার। ব্যারেজ পার হয়ে ডান দিকের রাস্তাটা ধরে নিলাম। এটা দিয়ে সোজা গেলে পৌঁছে যাব রাজবাড়ি। এই রাস্তাটা একদমই ভালো না। আপনারা বরং এই রাস্তা না ধরে বড়জোড়া পুরুলিয়া রঘুনাথপুর রোড হয়ে চলে আসতে পারেন। খুব সুন্দর রাস্তা পাবেন। দূরত্বটা একটু বেড়ে যাবে, প্রায় 5 কিলোমিটারের মতো। রাজবাড়ির সামনে গাড়ি পার্কিং করে এগিয়ে চললাম রাজবাড়ি দেখতে। দিল্লির মসনদে তখন মুঘল সম্রাট আকবরের রাজত্ব। সম্রাট আকবরের কাছ থেকে শাসনের অধিকার নামা, যেটাকে সেই সময় বলা হতো পাঞ্জা, সেটা নিয়ে উত্তরপ্রদেশের কনৌজ থেকে ঘোড়ায় চেপে এই মালিয়াড়ার গ্রামে আসেন ব্রাহ্মণ জায়গিরদার দেও অধৈর্য। সে সময় এদিকে ছিল ঘন জঙ্গল। এখনকার গ্রামগুলো ছিল স্থানীয় আকুড়ে সম্প্রদায়ের দখলে। ধীরে ধীরে তাদের বশে এনে নিজের বুদ্ধিমত্তা ও ক্ষমতায় মালিয়ারা রাজত্বের সূচনা করেন দেও অধৈর্য। উত্তরে দামোদর থেকে দক্ষিণে শালী নদী অবধি বিস্তৃত ছিল তার রাজত্ব। রাজত্ব বাড়ার সাথে ফুলে ফেঁপে উঠতে থাকে রাজকোষও। তিনি তৈরি করেন এক সুবিশাল রাজপ্রাসাদ, সঙ্গে দুর্গা দালান ও নাট মন্দির। অষ্টধাতুর দেবী দুর্গা প্রতিমা মহা আড়ম্বরে পূজিত হতে থাকেন। এই সেই দুর্গা দালান, যা ইতিহাসের সাক্ষী হয়ে আছে। অষ্টধাতুর দুর্গা প্রতিমা, যার মধ্যে সোনার ভাগটাই বেশি থাকার দরুন অনেকেই সোনার দুর্গা প্রতিমাও বলেন। মূল গর্ভগৃহ থেকে দুর্গাপুজোর সময় মাকে এই সিংহাসনে স্থানান্তরিত করা হয়।
সে সময় এখানে লখনৌ, বারাণসী, এলাহাবাদ থেকে আসতেন দেশের নামজাদা বাইজিরা। বেলজিয়াম কাচের ঝাড়বাতির আলোয় ভরে থাকত এই নাট মন্দির। বাইজি নাচ, কবিগান ও যাত্রাপালার আসরে গমগম করত এই রাজবাড়ি। রাজ পরিবারের মহিলারা এই সব ফোকর থেকে দেখতেন সব অনুষ্ঠান। আজ কালের নিয়মে সব হারিয়ে গেছে। দুর্গা মন্দির, নাট মন্দির দাঁড়িয়ে আছে শুধু অতীত বৈভবের স্মৃতি হয়ে।
नजरिया लागे
এখন সেই রাজা বা রাজত্ব কোনোটাই নেই। তবু রাজ পরিবারের ঐতিহ্য বজায় রেখে প্রায় 450 বছরের পুজোর গরিমা ম্লান হতে দেননি বংশধরেরা। জৌলুস নেই, কিন্তু অতীতের ঐতিহ্য আভিজাত্য এখনও অটুট।
नजरिया नजरिया लागे नहीं कहीं, लागे
পুজো এলেই ঝাঁ চকচকে হয়ে ওঠে এই ঠাকুর দালান। শাস্ত্রবিধি মেনে একইভাবে চলে আসছে প্রায় 450 বছরের প্রাচীন এই রাজবাড়ির পুজো।
लागे नहीं कहीं।
রাজপরিবারের পুজো শুরু হয় মহালয়ার পরের দিন প্রতিপদ থেকে। সপ্তমী থেকে শুরু হয় শাল কাঠের হোম, চলে একটানা নবমী পর্যন্ত। এখনও কামান দিকে শুরু হয় সন্ধি পুজো। 155টি মৌজার মালিক ছিলেন এই রাজপরিবারের রাজারা। এই মালিয়াড়া রাজপরিবার একসময় সমানে সমানে পাল্লা দিয়েছিল bankura র অন্যতম ঐতিহ্যবাহী মল্ল রাজপরিবারকে। এখানকার শেষ রাজা ছিলেন শ্রী নৃপেন্দ্র নারায়ণ চন্দ্রাধুর্য। উনি 1965 সাল অবধি রাজত্ব করেছিলেন। তার তিন নাতি বর্তমানে বড়বাবু হিমাদ্রি নারায়ণ, মেজবাবু স্নেহাদ্রি নারায়ণ ও ছোটবাবু মেঘাদ্রি নারায়ণ চন্দ্রাধুর্য তাদের পরিবারের সাথে রাজবাড়ির এই পোর্শনটা রেনোভেট করে এখানেই বসবাস করেন।
নমস্কার, আমরা আসছি দুর্গাপুর থেকে রাজবাড়ি দেখতে।
রাজপরিবারের ছোটবাবু শ্রী মেঘাদ্রি নারায়ণ চন্দ্রাধূর্যের সাথে কথা বলার সুযোগ হয়ে গেল।
আমাদেরকে এই রাজবাড়ির সম্বন্ধে একটু বলুন।
আমাদের কান্যকুব্জ থেকে এখানে আসা হয়, তখন তো পুরো মালিয়াড়া জঙ্গল ছিল।
জঙ্গল ছিল, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এটা ওই আপনার মানসিংয়ের পাঞ্জা নিয়ে, তখন রেজিস্ট্রি বা লেখক ছিল না।
হুম। পাঞ্জা মানে এটা কি বলতে চাইছে?
পাঞ্জাটা বলতে ওই মানে একটা হাতের ছাপ ছাপ, সেটাতে ওনার সব কিছু লেখা থাকবে, এটাকেই পাঞ্জা বলতো।
ও, হ্যাঁ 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 হ্যাঁ।
এখন সেটা চলে গেছে, এখন এখন তারপর দলিল হলো, রেজিস্ট্রি হলো, এখন অন্যরকম হয়ে গেছে।
হুম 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 হুম
সেইভাবে উনি বলেছিলেন ওই দেওঘরকে, bankura র মানে সূর্য অস্ত থেকে সূর্য উদয় যতদূর তুমি ঘোড়া নিয়ে যেতে পারবে সেটা তোমার রাজত্ব হবে, বুঝতে পেরেছেন?
হুম। রাজত্ব হবে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সেইখানে এসে এইটাই আরও আছে আর কি, দুর্লভপুর টুল্লভপুরগুলো সব মালিয়াড়া রাজবাড়ি এককালে ছিল।
হুম হুম হুম।
সেইগুলো থেকে উনি চয়েস করলেন আসার পরে যে maliara rajbari এইখানেই প্রতিষ্ঠা করা যায়।
প্রতিষ্ঠা, হ্যাঁ হ্যাঁ।
কিন্তু একটা অসুবিধা হয়ে গেল, তখন মালিয়াড়া রাজবাড়ির মানে আমাদের প্রথম বংশধর বললে ভুল হবে, তখন এখানে বাস করতো আকুড়া সম্প্রদায়, জানেন তো, ডাকাত ছিল তারা, গুন্ডা, মানে নানা রকম অত্যাচার করে ছিনতাই করে তাদের সংসার চলতো।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ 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 হ্যাঁ।
আপনি এখান থেকে জানবেন ওই মা কালীর, আপনি যদি যান এখানে আমরা রাজবাড়ির মা কালী আছে, একটাই মা কালী, সেই মায়ের মন্দিরে পূজা করার রাত্রেবেলায় বেরিয়ে যেত, দিয়ে দেখলে তো মুশকিল, এদিকে হাতে না রাখলে তো এখানে কিছু করা যাবে না, জঙ্গলে ভর্তি।
আচ্ছা। হুম হুম হুম।
তারপরে ওদিকে হাতে করে ওদের সাথে সঙ্গ নিয়ে তারপরে আস্তে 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 উনি রাজত্ব স্থাপন করলেন, বুঝতে পেরেছেন?
এখানে রাজত্ব স্থাপন করে। আচ্ছা। হুম।
তারপরে এরকম পুরো বংশধর মানে আস্তে আস্তে সবাইকে সব জাতিকে নিয়ে এলেন, অগস্তি আমাদের যেগুলো কাজে লাগবে আর কি, অগস্তি, মিশ্র, দুবে, তেওয়ারি, চোবে এ নিয়ে এসে আরও যেগুলো নিচে যাওয়ার নাপিত টাপিত এগুলো তো কাজে লাগবে আপনার, নাহলে তো সঙ্গে চালানো যাবে না।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম হুম হুম। চালু যাবে না।
এইভাবে নিয়ে এসে উনি এইখানেই প্রতিষ্ঠা করলেন।
আচ্ছা আচ্ছা। আর দুর্গাপুজো সেই সময়কার দুর্গাপুজো এখনো চলে আসছে।
সেইখানে এখনও সেই চলে আসছে নবরাত্রি,
সে আচ্ছা।
এটা কতদিনের পুরনো এই রাজবাড়ি?
প্রায় 500 বছর আপ আপনার।
মুঘল সম্রাটের সময় তো সেই, তখন থেকে।
সেখান থেকেই পুজো উনিই প্রতিষ্ঠা করেন। আপনাকে দেখাতে পারবো না, ওনার একটা তরোয়াল আছে, এখন জীর্ণ হয়ে গেছে, মানে এমনভাবে তরোয়ালটা মানে তরা হয়ে গেছিলো, মানে আসতেও কাটবে যেতেও কাটবে। এখন তরোয়ালটা আপনি দেখেছেন একদিকে কাটবে, একদিকে, ওটা ওই দুদিকে ছিল, কিন্তু আমরা ছুতে পাই না।
আচ্ছা। হ্যাঁ, একদিকে একদিকে। ও,
ওইটা একটা অভিশাপ দিয়ে আছে।
আচ্ছা।
কীরকম অভিশাপ দিয়ে আছে, আমাদের বংশধর যদি আমার মতন বীর হতে পারে তাহলে এই তরোয়াল ছুঁতে পারবে।
ও,
সেই জন্য পূজার সময় এখন মায়ের কাছে থাকে এই তরোয়ালটা, পূজার সময় ওই ভট্টাচার্যরাই নিয়ে এসে মায়ের কাছে।
আচ্ছা। আচ্ছা।
ছিলেন।
শেষ রাজা আমার দাদু নৃপেন্দ্রনারায়ণ চন্দ্রাধুর্য শেষ রাজা।
আচ্ছা,
তো ওনারই,
তারপরে জমিদার চলে যায়, তারপর তো ওই যা দেখছেন।
তো ওনার নামে এখানে মঞ্চটা আছে না?
হ্যাঁ, দাদুর নামে আছে।
হ্যাঁ হ্যাঁ, দেখলাম।
আর আপনার নামটা?
আমার নাম মেঘাদ্রি নারায়ণ চন্দ্রাধুর্য।
চন্দ্রা,
চন্দ্রাধৈর্য।
হ্যাঁ, চন্দ্রাধুর্য, এইটাই টাইটেল।
চন্দ্রা, এইটাই টাইটেল, টাইটেলটা
আগে আমাদের টাইটেলটা একটা অন্যরকম। আমাদের প্রথম টাইটেল ছিল সিংহাধুর্য,
সিংহাদুর্য। আচ্ছা।
তারপরেই চন্দ্রাধুর্য হলো, বুঝতে পেরেছেন?
হুম।
এখন পর্যন্ত আমাদেরকে নিয়ে এখন 11টা।
রাজা হয়েছিলেন না, যারা রাজা ছিলেন।
হ্যাঁ, ওরা সবগুলোই রাজা ছিলেন।
আচ্ছা, মানে আপনার বাবা তো ছিলেন, তার বাবা আপনার দাদু পর্যন্ত ছিলেন।
না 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 না, আমার দাদু, হ্যাঁ,
সেই দাদু পর্যন্ত কটা বংশ?
10টা, আর আমাদেরকে ধরলে 11টা।
10টা।
আচ্ছা।
বাবা, বিশাল ব্যাপার।
তা আপনারা এখন এইদিকে রেনোভেট করে এখন?
এই দিকটাই থাকি। হ্যাঁ, আর এইগুলো সব পড়ে গেছে আপনার, আর মেনটেন করা যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, অনেক খরচা।
অর্থনীতি বলুন আর যাই বলুন, কেউ থাকে না।
সেই তো, সেই।
3 ভাই, তিনের আমার একটা ছেলে, বড়দার একটা ছেলে, মেজদার একটা মেয়ে ছেলে।
তিন। তো ও না, ছেলেপেলেরা তো আর এখানে থাকে না নিশ্চয়ই।
হ্যাঁ, এখানেই সবাই সবাই থাকে, সবাই থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
আর এই দুর্গাপুজো আপনি বললেন 9 দিন হয়, কেন বিশেষ কিছু 9 দিনের দুর্গাপুজোর ব্যাপার?
হুম। 9 দিনের পূজা আমাদের একটা ক্রিটিক্যালি পূজা আছে যে সপ্তমী, অষ্টমী, নবমী, এটা অনেক জায়গায় প্রতিদিন হোম হয়। আপনি দেখতে পাবেন প্রতিদিন হোম জাগ্রত করা হয়, নিমিয়ে দেওয়া হয়, আহুতি দিয়ে দেওয়া হয়, তারপরে তারপরের দিন আবার নতুন করে প্রতি। কিন্তু আমাদের এই মালিয়াড়ার একটা মানে বলতে পারেন বিশাল ব্যাপার, সে যে ওই 3 দিন সারা রাত আপনার ওই সপ্তমীর দিন যে আমরা আহুতি মানে যজ্ঞ জ্বালা হলো, নবমীর দিন নবরাত্রি হয়ে নবগ্রহের আপনার হোম হয়ে তাকে শান্ত করা যায়, মানে নিমানো যায়। কন্টিনিউ, তার জন্য লোক রাখতে হয়, শাল কাঠ থাকা, সারা রাত জ্বলবে। একবার আপনার এ হয়ে মানে বীজমন্ত্র হয়ে, সেটা বীজমন্ত্রটা শেষ হবে আপনার নবমীর সকালবেলায়, নবগ্রহ অষ্টমী হয়ে তারপরে শেষ হবে।
তো এই দুর্গাপুজো চালানো তো এখনকার দিনে খুবই অসুবিধা, না?
কিন্তু চালাতে হচ্ছে, দেবতার সম্পত্তি কিছু আছে,
তো আপনার দেবোত্তর সম্পত্তি মানে সম্পত্তি থেকে আপনাদের যে আয় হয় তাতে হয়ে যায় না?
খুব মোটামুটি হয়ে যায়, কিছু ঘর থেকে দিতে হয়।
আচ্ছা,
দেখছেন তো জিনিসপত্র দিন প্রতিদিন বেড়ে যাচ্ছে, লাফিয়ে লাফিয়ে বাড়ছে।
হ্যাঁ।
না এমনি কোনো গ্রাম থেকে কোনো সাহায্য, শুধু
না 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 না, গ্রাম থেকে আমরা কোনো সাহায্য চাই না, এখন রাজবাড়ির যতটুকু আছে সেইভাবেই চলে।
সেখানে।
তারপরে পরে কী হবে বুঝতেই পারছি।
আপনার সপ্তমী অষ্টমী নবমী বাইজি নাচ হতো।
হ্যাঁ, বাইজি বেনারস থেকে আসতো। হ্যাঁ,
হ্যাঁ, ও থেকে বিভিন্ন থেকে আসতো আপনার, এইখানেই বাইজি নাচ হতো। তো তখন মেয়েরা তো বাইজি নাচ দেখার জন্য উৎসুক থাকতো, কিন্তু তারা তো ছেলের সাথে বা বাইরে এসে তো তখন মেয়েদের একটা বিরাট একটা এ ছিল,
থাকতো, কিন্তু পারমিশন নেই। হ্যাঁ, নিশ্চয়ই।
পর্দাসীন ছিল তার।
পর্দাসীন ছিল। তখন ওই ফোক থেকে আপনার ওইখান থেকে ওরা নাচ দেখত।
আচ্ছা।
এটা হচ্ছে আগের আপনার, তখন তো যান্ত্রিক ছিল না, তখন ওই গরুর দিয়ে আপনার এই আখ চাষ হতো প্রচুর, দিয়ে সেই আখ রস তৈরি হতো। আখের রসের থেকে আপনার গুড়, যেটা আখের গুড় বলে, সেইভাবে এই মেশিনটাই তৈরি হতো।
আখের রস বার করবার জন্য এই মেশিনটি
এই মেশিনটি এইখানে আখ ঢোকাতো আপনার আছে, এইটা গরু দিয়ে এখানে ঘোরানো হতো, দিয়ে পিটাই হতো, আপনার রস আসতো, সেই রস থেকে বার করে আখের রস তৈরি হতো।
ঘোরানো হতো। এটা তো সেই সময়কার কুয়ো, মনে হয় আর ব্যবহার হয় না, বন্ধ করে দিয়েছেন।
না, বন্ধ হয়নি, এটা ঢাকনা দিয়ে দিয়েছে এই পাতা পড়ার জন্যে। এখন পাম্প লাগিয়ে দিয়েছে নতুন এখন। আর তখন ঘড়ঘড়ি ছিল, ঘড়ঘড়ি ওই করে এখন পাম্প দিয়ে জল তুলে আছে।
আচ্ছা, ওই সময়কার। আর ওইখানে সিন্ধুক।
হ্যাঁ, সিন্দুকটা, এই সিন্দুকগুলো যখন মানে রাজবাড়ির যখন খাজনা আদায় হতো তখন এইখানে, তখন তো আপনার কাঁচা রূপোর টাকা, তখন তো আপনার কয়েন বেরোয়নি বা কাগজের নোট বেরোয়নি, বুঝতে পেরেছেন? এইখানে তখন রাখা হতো,
আচ্ছা আচ্ছা,
এই আর অন্য কিছু না।
এর সময় লোহার আর কি।
এই লোহার, সব লোহার। এটার কোনো এখনও পর্যন্ত চাবি পাইনি, তালাটা লাগানো আছে, এইটা খোলা যায়, কিন্তু আমি পারবো নাকি জানি না একা খুলতে, এটাকে তুলতে পারবো নাকি। এই
বাহ বাহ, এর মধ্যেই সমস্ত সোনার স্বর্ণ মুদ্রা।
সব, হ্যাঁ, যা হোক আমার মূল্যবান কোনো জিনিস রাখা হতো, সেটা তো আমি দেখিনি, এইরকমই ছিল।
সেই সময় এরকমই ছিল ব্যাপার। বাহ, বন্ধ করে দিন তাহলে, আমি হাত দিয়ে আমি একটু হেল্প।
না না, আমাদের যারা রাজা ছিল এইখান থেকে সব কিছু আপনার কাগজপত্র বা কোনো কিছু দরকার থাকলে আর কি মানুষের কাছে বিচার এখানে করতো। এইটা আপনার বন্ধ করে দিয়েছি, একটা ঘরে 12টা দুয়ার আছে, একে সেই এই নাম আছে 12 দুয়ারি।
আচ্ছা আচ্ছা,
এখন বুঝতে পারছেন তো এখনকার দিন কেমন, কেউ এসে ঢুকে যাবে, আর সেরকম তো আর কেউ নেই।
সে তো নিশ্চয়ই। এদিকে কতখানি আছে, ভিতর দিকে কতখানি বিস্তীর্ণ?
ভিতর দিকে না আপনার প্রায় 50-60 বিঘার মতন জায়গা আছে।
ওইদিকে তাহলে প্রাসাদের কিছু ছিল অংশ।
হ্যাঁ।
ইচ্ছা করে এটা তালা লাগিয়ে দিয়েছি, অনেকে ঢুকে যাবে, কিছু হয়ে যাবে এসে। মালিয়াড়াতে প্রায় 26 থেকে 27টা পুজো হয়। আমার শুধু না, মালিয়াড়া শুধু ছোট্ট গ্রাম নয়, সেসব পুজো হয় সব আমার কাছে ঠাকুরের যেটা ওই স্নান করার মাটি, যেটা নটা মাটি, এইসব নিতে আসে সবাই, সব এদের থেকে স্যান পেন কর্মকার বা ভট্টাচার্য আরও যে কাস্টের যারা আছে সবাই নিতে আসে। সেটা হলো। এবার সন্ধি পূজার সময় আমাদের দু আসনে পূজা, অষ্টমীটা অষ্টমী হয়ে গেল, সন্ধি পূজা যেটা 28 মিনিটে যেটা পূজা থাকে, সেই পূজাটার সময় ওরা ঘড়ি মেল করতে আসে তার আগে আর কি, মানে অষ্টমীটা আমাকে মেল করে ঠিক মতো রাখতে হয়, নাহলে পাপটা তো আমার হবে, যেহেতু ওরা টাইমটা মিলিয়ে যায়।
নিশ্চয়ই।
এবং সেটাও হয়ে গেল। তারপর এখানে তোপ হয় সন্ধি পূজা প্রতিদিন নবরাত্রিতে প্রতিদিন 9টা তোপ হতো, কিন্তু হ্যাঁ হ্যাঁ এখনও হয় আপনাকে বাইরে, হ্যাঁ ছোটো কামান, বড় কামানগুলো তো আপনার সিজ করে তখন চলে যাওয়ার পর আপনি bankura এতে দেখতে পাবেন কোর্টে, এখন ওরা নিয়ে নিয়েছে।
কোথা থেকে তো এখন হয় কামান কোথায়? আচ্ছা আচ্ছা,
তার পরিবর্তে আমাদেরকে দেওয়া হয় ওইগুলো ওইখানে সেই দিনে বা ওই এ করা হয়, ওই সন্ধি পূজার দিনে তোপ দাগা হয়।
তোপ দাগা হয়।
আমার হাত বন্দুক আগে হয়ে যাবে সন্ধি পূজায়। সন্ধি পূজায় আমার কোনো বলিদান নেই, আমার সন্ধি পূজা অষ্টমীতে আমাদের কোনো পূজাতে বলিদান হয় না।
আচ্ছা
ওই আপনার সরষা আর মাসকলাই ছড়িয়ে দেওয়া হয়, ওইটাই বলিদান।
আচ্ছা
সেই সময় তোপ করে বাকিরা যেগুলো আছে আর কি, কারো চাল কুমড়া বলি হয়, কারো ছাগল বলি হয়, বেশিরভাগ ছাগল বলি হয়, তখন ওরা বলিদান করে এই তোপের আওয়াজ পেয়ে।
আচ্ছা, স্টার্ট হলো আর কি।
হ্যাঁ স্টার্ট হল। হ্যাঁ
তাহলে কিভাবে আসবেন সেই রুটটা একটু বলুন আমাকে।
আমি দুটো রুট হয়ে গেছে এখন। আপনার শর্টে যদি আসেন তাহলে আপনার ওই যেটা আপনি বললেন ব্যারেজের পাশ দিয়ে, সেটা হয়ে আসতে পারেন, ওটাকে মেটালি বলে, মেটালি রাস্তা হয়ে আসতে পারেন। ওটা তার থেকে রাস্তাটা একটু খারাপ আর কি, ন্যারো ছোটো রাস্তা। আর যদি ভালোভাবে আসতে চান তাহলে বড়জোড়া হয়ে ডান দিকে ঘুরে যাবেন পুরো মালিয়াড়া। যদি রাস্তাটা চিনতে না পারেন, যদি আমরা রাজবাড়ি যাব বা মালিয়াড়ার ভিতরে যাব, আপনি ওখানে যে কোনো একজনকে জিজ্ঞেস করবেন, আপনাকে রাস্তা বলে দেবে।
আচ্ছা,
আর গোটাটাই কংক্রিটের রাস্তা, সব চুনচুরকি, এখন ঢালাই বলে কিছু নেই।
তাহলে এগুলো মেনটেন হবে আর করতে পারবেন?
মেনটেন দেখা যাক, চেষ্টা তো আছি।
তাহলে ওই বাঘের মুখ যেগুলো দেখাচ্ছে ওগুলি কিভাবে তৈরি করেছে?
হ্যাঁ ওরা জানি না সেটা, এরপর সব চুনসুরকি, আপনি যা দেখছেন সব চুনসুরকি।
ওটাও কি চুনসুরকি?
বাঘে মুখ এই যে পাখি করা আছে, ফুল করা আছে, এগুলো সব চুনসুরকির আপনার। এখানে সিমেন্টের কোনো কাজ নেই।
তাহলে যে সিমেন্টের কাজ নেই, এই তো মানে এত বছর ধরে হ্যাঁ থেকেছে।
হ্যাঁ থেকেছে সেরকম।
হ্যাঁ,
চুনসুরকি একটা নিয়ম কি জানেন তো, সিমেন্টের আলাদা নিয়ম। সিমেন্টের কাজ করা যাবে 50 বছরের লংজিভিটি, তার বেশি হয় না সিমেন্টে। আর এ যত পুরনো হবে আপনার লংজিভিটিটা বাড়বে, এইটাই নিয়ম চুনসুরকির।
আচ্ছা, ও তাই জন্যে রয়ে গেছে।
হ্যাঁ
তো আপনাদের যে ঘর ওগুলি তো সিমেন্টের, এগুলি তো সিমেন্ট,
হ্যাঁ, না না না, চুনসুরকি সব,
এগুলি সমস্ত জিনিস
মানে পুরো এই রাজপ্রাসাদটাই চুনসুরকি।
সব চুনসুরকি, সব চুনসুরকি, বেশিরভাগই চুনসুরকি। যেগুলো নতুন করা হয়েছে আপনার, নতুন তো করা কিছু হয়নি, সেগুলো এই যে উপরে দেখছেন এই ফুটোগুলো সব চুনসুরকি, কেউ সিমেন্টের মতন।
একদম সিমেন্টের মতন মনে হচ্ছে।
অপূর্ব।
চারিদিকে আগাছার জঙ্গল, কালশিটে শ্যাওলা পড়া দেওয়াল, ধসে পড়া ছাদ, নোনা লেগে যাওয়া প্রত্যেকটা ইট আজ মনে করিয়ে দেয় আভিজাত্যে মোড়া মুঘলদের পাঞ্জাধারী দেও অধৈর্যের স্থাপিত মালিয়ারা রাজবাড়ির কথা। কল্পনায় ভেসে ওঠে সেকেলের বিলাসবহুল জীবনযাত্রা, নৃত্য গীতের আসর, দুর্গাপূজার আড়ম্বর ও শাসন ব্যবস্থার চিত্র। সত্যি এই ভগ্নাবশেষের আনাচে কানাচে খিলানে স্তম্ভে লুকিয়ে আছে কত যে ইতিহাস। এক সময়ের এই বিশাল রাজবাড়ি যা ক্ষমতা ও ঐশ্বর্যের প্রতীক ছিল, তা আজ সময়ের সাথে সাথে পরিত্যক্ত এক অতীত। এই রাজবাড়ি ঘুরে দেখলে মনে হয় সে যেন অতীতের ঐতিহ্যের নীরব সাক্ষী হয়ে আজও ফিসফিস করে কথা বলে চলেছে। কত যে ইতিহাস জড়িয়ে আছে এই প্রাচীন স্থাপত্যে, তার শুধু একটু পাতা উল্টিয়ে ছুঁয়ে দেখবার চেষ্টা করলাম। রাজবাড়ির ভেতরটা দেখলাম ও আপনাদেরও দেখালাম। এবার বাইরে যেসব মন্দির রয়েছে সেগুলো একটু ঘুরে দেখি।
রে না রে না
ওই যে উনি সব দেখাশোনা করেন, মন্দির পূজা হয় এখানে, রাস হয়, ভালো ধুমধাম করে রাস হয়, নাম কীর্তন হয় প্রতিদিন।
আচ্ছা,
এটা শিব মন্দির, এইটা রাসমঞ্চ, হ্যাঁ এইটা শিব মন্দির।
এটা শিব মন্দির, এইটা
এইটা হচ্ছে ওই আমাদের এক প্রতিষ্ঠা করেছিলেন বংশধর ব্রহ্মগোপাল, ওই গোপালেরই মন্দির বলতে পারেন। এটা উপরে উঠা যায়, কিন্তু ওটা খুব এখন মানে এই হয়ে গেছে। আর এইখানে রাস হয়, রাসমন্দির, রাধাকৃষ্ণের মূর্তি আছে, বন্ধ করা আছে।
রাস। কটা থেকে কটা খোলা থাকে?
সকাল থেকেই খোলা থাকে, আবার সন্ধ্যার সময় খোলা থাকে।
সকাল থেকে কটা পর্যন্ত?
সকাল আপনার 8টা 8:30। সেই জন্য নালা এগুলো একেবারে ধ্বংসস্তূপ হয়ে গেছিলো, আপনার নতুন করে সাজানো হয়েছে, আপনার সব কিছু রং টং করা হয়েছে, ওনারাই করেছেন সব, মানে স্মৃতিটাকে রাখার জন্যে। আর এরকম রাসমঞ্চ আপনি bankura ডিস্ট্রিক্টে দেখতে পাবেন না।
আর ওইটা হচ্ছে শিব মন্দির।
ওইটা তিনটা শিব মন্দির, পূজা হয় প্রতিদিন।
রাজবাড়ির প্রধান ফটকের বাইরে সেই সময়কার রাজাদের নির্মিত শিব মন্দির, পঞ্চরত্ন মন্দির ও রাস মন্দির বর্তমানে সংস্কার করে সংরক্ষণ করা হয়েছে। এই maliara rajbari ইতিহাস ও ঐতিহ্যের এক অপূর্ব নিদর্শন। এর নীরব সৌন্দর্য এক অদ্ভুত শূন্যতা আর মহিমার অনুভূতি দেয়। অতীতের সঙ্গে বর্তমানের সংযোগ খুঁজে পাওয়ার এই যাত্রা সত্যিই মূল্যবান। আজকের ব্লগ এখানেই শেষ করলাম। আবার দেখা হবে পরের ব্লগে কোনো এক নতুন জায়গায়। সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।